আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে Quraish নিউজের রাতের সংবাদ শুরু করছি। আমি জাকির হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। সোমবার থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ। রক্ত দিয়ে হলেও সীমান্ত নিরাপদ রাখা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজায় যুদ্ধবিরতি পিছিয়ে গেল এবং খেলার মাঠে বর্ণবাদের শিকার বার্সেলোনার ডিফেন্ডার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। সোমবার 20শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহের কাজ শুরু হচ্ছে। 20 জানুয়ারি থেকে শুরু হয়ে হালনাগাদের কাজ চলবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। সোমবার সাভারে এক অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উদ্বোধন করা হবে। নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে সিইসি নাসির জানান, ভোটার তালিকা হালনাগাদের জন্য নির্বাচন কমিশনকে প্রাথমিকভাবে 175টি ল্যাপটপ, 200 ডকুমেন্টস স্ক্যানার ও 4300 ব্যাগ দিয়েছে ইউএনডিপি। আগামীকাল 20 জানুয়ারি থেকে দেশজুড়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। দেশের সীমান্ত নিরাপদ আছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, রক্ত দিয়ে হলেও সীমান্ত নিরাপদ রাখা হবে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আজ রোববার দুপুরে রাজধানীর তেজগাঁও ভূমি অফিসে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম বলেন, আগের সরকার সীমান্ত নিয়ে ভাবেননি, এখনকার সরকার ভাবছেন বলেই এই উত্তেজনা। আগে কিছুটা ছাড় দেয়া হলেও এখন সীমান্তে ছাড় দেয়া হবে না। আমরা বেঁচে থাকতে আমাদের সীমান্তে কেউ আসতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। এবারে জেলা সংবাদ। নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, নৌপথের নিরাপত্তা ও ঘাটের চাঁদাবাজি বন্ধের পাশাপাশি দক্ষিণাঞ্চলের নৌপথ সচল রাখতে কাজ করছে সরকার। রোববার সকালে ভোলার ইলিশা ঘাট পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, দক্ষিণাঞ্চলের পণ্য পরিবহনে অন্যতম মাধ্যম হচ্ছে নৌপথ। তাই নদীকে সচল রাখতে হলে নিয়মিত ড্রেজিং করতে হবে। এছাড়া যাত্রী হয়রানি, ঘাটে নির্ধারিত ভাড়া থেকে অতিরিক্ত ভাড়া নিলে ঘাট ইজারা বাতিল করে দেয়া হবে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকরের অনুমোদন দিয়েও সময় মতো বাংলাদেশ সময় দুপুর 12:30 তা কার্যকর করলেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার দাবি, মুক্তি পেতে যাওয়া জিম্মিদের নাম প্রকাশ করতে হবে হামাসকে, অন্যথায় কার্যকর হবে না যুদ্ধবিরতি। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতি অনুযায়ী মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তিতে অনুমোদন দিলেও এখন পর্যন্ত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফকে অভিযান থামানোর নির্দেশ দেয়নি নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, মুক্তি পেতে যাওয়া জিম্মিদের নাম হামাস ঘোষণা না করা পর্যন্ত এটি কার্যকর হবে না। জানাবো খেলার খবর। মাঠে অনেকবার বর্ণবাদের শিকার হয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। গত কয়েক বছর ধরেই বর্ণবাদের বিরুদ্ধে লড়ছেন তিনি। বিভিন্ন ক্লাবের বেশ কয়েকজন সমর্থক শাস্তি পেয়েছেন স্টেডিয়ামে বর্ণবাদী আচরণ করে। তবুও যেন থামছে না বর্ণবাদী আচরণ। এবার বর্ণবাদের শিকার হয়েছেন বার্সেলোনার ডিফেন্ডার আলেহান্দ্রো বালদে। শনিবার লা লিগার তলানির দল গেতাফের বিপক্ষে মাঠে নামে বার্সেলোনা। পুচকে গেতাফের সঙ্গে 1-1 গোলে ড্র করে হোঁচট খায় কাতালানরা। তবে ম্যাচের ফল ছাপিয়ে আলোচনায় আসে বালদের বর্ণবাদের শিকার হওয়া। ম্যাচ চলাকালীন এই ঘটনা রেফারির নজরে আসলে রেফারি বর্ণবাদ বিরোধী প্রোটোকল যথাযথভাবে চালু করেন বলেও জানান এই ডিফেন্ডার। সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে। নেট দুনিয়ায় সমালোচনার ঝড়ে পড়েছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহার বাবা অভিনেতা ও রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহা। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস করার পরও নেটিজেনদের ট্রলের শিকার হন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদন থেকে জানা যায়, এক্স হ্যান্ডেলে আজ রোববার সমবেদনা জানিয়ে একটি স্ট্যাটাস দেন অভিনেতা শত্রুঘ্ন। তার স্ট্যাটাসে যে ছবিটি আপলোড করেছেন তাতে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে আছে সাইফ আলী খান। তার পাশে বসে আছেন তার স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর। দুজনেই হাসি মুখে তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন। মূলত এআই দিয়ে বানানো ছবি পোস্ট করার কারণেই তিনি ব্যাপক সমালোচনার শিকার হচ্ছেন। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার।
সোমবার থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ। রক্ত দিয়ে হলেও সীমান্ত নিরাপদ রাখা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজায় যুদ্ধবিরতি পিছিয়ে গেল এবং খেলার মাঠে বর্ণবাদের শিকার বার্সেলোনার ডিফেন্ডার। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন Quraish নিউজের পর্দায় অথবা ভিজিট করুন www.quraishnews.com। Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো আমি জাকির হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।